এদিকে আবার উত্তাল ঢাকার রাজপথ, ঘেরাও করা হলো সচিবালয়। Asif Nazrul এর পদত্যাগের দাবিতে মাঠে নেমেছে জুলাই শহীদ পরিবার। পুলিশের ব্যারিকেড ভেঙে ভয়ানক সংঘর্ষ, কুকুরের মতো পেটালো শহীদ পরিবারের সদস্যদের। আবারও গরম হলো ঢাকার রাজপথ।
দর্শক দেখছেন এই মুহূর্তে পুলিশি বাধার মুখে যেই শহীদ পরিবারের যেই
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news, সচিবালয়ে কঠিন উত্তেজনা। জুলাই যোদ্ধাদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, জুলাই যোদ্ধার ফ্যামিলিদের রীতিমতো কুকুরের মতো পেটাচ্ছে পুলিশ। দর্শক, কি হতে চলেছে, কেন হঠাৎ করে জুলাইকে অবমাননা করা হচ্ছে, কেন পুলিশ নামিয়ে দিল ডক্টর ইউনূস, তাহলে কি জুলাই যোদ্ধাদের কোনো দাম নেই? দর্শক, কি হচ্ছে এই মুহূর্তে সচিবালয়ে, কেন উত্তেজনা হলো? রীতিমতো ডক্টর Asif Nazrul এর পদত্যাগের দাবিতে তারা কিন্তু মাঠে নেমে পড়েছে। আজ থেকে আবারও রাজপথ উত্তাল। দর্শক, কথা বলবো না, চলুন বিস্তারিত সচিবালয় এলাকা থেকে দেখে আসা যাক যে সেখানে কি কি ঘটতেছে। আশা করি সঙ্গেই থাকবেন।
দর্শক দেখছেন এই মুহূর্তে পুলিশি বাধার মুখে যেই শহীদ পরিবারের যেই আজকের সমাবেশ ছিল, বিক্ষোভ মিছিল ছিল, সেটি এই মুহূর্তে আপনারা যেমন চিত্র দেখছেন যে সচিবালয় অভিমুখে তারা আসার পরেই কিন্তু পুলিশি বাধার মুখে পড়েছেন।
জুলাইয়ে যাত্রাবাড়ি আলোচিত হত্যা মামলার আসামি পুলিশ কর্মকর্তাকে জামিন দেয়ায় শহীদ পরিবারের সদস্যরা অবস্থান নিয়েছেন সচিবালয়ের মূল ফটকের সামনে। এতে যান চলাচল বন্ধ হয়ে গেছে সচিবালয়ের সামনের সড়কে। শহীদ পরিবারের দাবি, যে আদালত বৈষম্যবিরোধী হত্যা মামলার আসামিকে জামিন দিয়েছে সে আদালতের বিচারকদের বহিষ্কার ও আইন উপদেষ্টার পদত্যাগ। এ দাবি জানান যাত্রাবাড়িতে শহীদ ইমাম হোসেন তাইমের ভাই রবিউল।
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
সকালে প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশে কথা বলেন তিনি। বলেন, নতুন bangladesh বিনির্মাণে শহীদদের ভূমিকা রয়েছে, সরকার তাদের আত্মত্যাগ ভুলে গেছে, তাই বিচারের জন্য রাস্তায় নামতে হচ্ছে। এ সময় তিনি বলেন, শহীদ পরিবার স্বীকৃতি আর বিচার চায়, কিন্তু সরকার এসব দিতে ব্যর্থ হয়েছে। তিনি অভিযোগ করে বলেন, আসামির কাছ থেকে টাকা খেয়ে মন্ত্রণালয় জামিন দিয়েছে, দুর্নীতি লুটপাটে ডুবে গেছে সরকারের উপদেষ্টারা, অথচ বিচারের কোনো অগ্রগতি নেই বলে জানান শহীদ ইমাম হোসেনের ভাই।
এত শক্ত প্রমাণ থাকা সত্ত্বেও সব আসামিদেরকে ছেড়ে দিচ্ছে। আমরা হতাশ, আমরা কোনো কুল কিনারা না পেয়ে আজকে এই দেশবাসীর সামনে হাজির হয়েছি।
এক বছর হয়ে গেছে, এক বছরে ওনার সংস্কার নামে আমরা কি দেখেছি? ভোগ বিলাসিতা ছাড়া আর কিছুই দেখিনি।
জুলাই যাত্রাবাড়ি আলোচিত হত্যা মামলার আসামি পুলিশ কর্মকর্তাকে জামিন দেয় শহীদ পরিবারের সদস্যরা অবস্থান নিচ্ছেন সচিবালয়ের মূল ফটকের সামনে। যেমনটা জানাচ্ছিলাম, এতে যান চলাচল বন্ধ হয়ে গেছে সচিবালয়ের সামনের সড়কে। এই মুহূর্তে সেখানকার খবর জানবো সহকর্মী শাকিল হাসানের কাছ থেকে, তিনি আছেন ঘটনাস্থলে। শাকিল, শহীদ পরিবারের সদস্যরা আর কি কি বলছেন, আর সড়কের অবস্থা, যানজট সব মিলে কেমন দেখছেন পরিস্থিতি জানাবেন।
জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত মানুষ আহত নিহত হয়েছেন তাদের স্বজনরা আজকে প্রেস ক্লাবের সামনে একটি বিক্ষোভ করেছেন এবং সেখানে তারা অভিযোগ করেছেন এই আন্দোলনে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন তাদের ওই আহত নিহতের ঘটনায় যে হত্যা মামলা হয়েছিল সেই মামলার আসামিরা জামিন নিয়ে বেরিয়ে গেছেন এবং স্বজনরা অভিযোগ করছেন যে এই ঘটনাগুলো বর্তমান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের তত্ত্বাবধানে হয়েছে এবং এই কারণে স্বজনরা তার পদত্যাগ দাবি করেছেন। পাশাপাশি যে আদালতগুলো এই আসামিদের জামিন দিয়েছেন সেই আদালতের সংশ্লিষ্ট বিচারকেরও বহিষ্কার তারা দাবি করেছেন। এই দাবিটি নিয়ে প্রেস ক্লাবের সামনে যে বিক্ষোভটি সকালে শুরু হয়েছিল সেই বিক্ষোভটি মিছিল নিয়ে এসে তারা প্রেস ক্লাবের সামনে মূল যে ফটকটি ১ নম্বর গেট, সেই ১ নম্বর গেটে তারা অবস্থান নিয়েছে। প্রায় ঘন্টা দেড়েকের উপরে সময় তারা এখানে অবস্থান নিয়েছে। শুরুতে পুলিশের সঙ্গে বেশ কয়েকবার বিতর্ক হয়েছে এখানে। তারা চাইছিলেন তারা সরাসরি সচিবালয়ে ঢুকে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে তারা কথা বলবেন, তার পদত্যাগের দাবি বাস্তবায়ন করবেন, কিন্তু পুলিশ তাদেরকে ঢুকতে দেয়নি এবং এরপর তারা এই সড়কটি অবরোধ করে ফেলেন এবং এখানে কিন্তু প্রায় ঘন্টা খানেকের উপর যান চলাচল পুরোপুরি একদম বন্ধ হয়ে গেছে এবং পুলিশ বেশ কয়েক দফা তাদেরকে অনুরোধ করেছে যে যেন সড়কটি যান চলাচলের জন্য ছেড়ে দেওয়া হয়, কিন্তু শহীদ পরিবারের স্বজনরা তারা কিন্তু সেই দাবিটা মানেননি। তারা কিন্তু এখানে এখন পর্যন্ত অবস্থান নিয়েছেন। এর মধ্যে প্রায় বেশ কয়েক দফা বৃষ্টি হয়েছে। আন্দোলনের জন্য স্বজন যারা দাঁড়িয়েছেন বা পুলিশ সবাই কিন্তু ভিজেছেন, কিন্তু তারপরেও তারা বলছেন যে আজকে তাদের যে দাবিটি নিয়ে এসেছেন আইন উপদেষ্টার পদত্যাগ, সেই পদত্যাগের দাবি বাস্তবায়ন না করা পর্যন্ত তারা এখান থেকে সরবেন না। এমন দাবিতে তারা এখন পর্যন্ত আবারও বক্তব্য রাখছেন। যারা আহত নিহতদের স্বজনরা, তারা স্বজনরা এখনও বক্তব্য দিচ্ছেন এবং তাদের অনেকের অভিযোগ যে আসামি যারা এর মধ্যে অ্যারেস্ট হয়েছিলেন তাদেরকে অর্থের বিনিময়ে জামিন দেওয়া হয়েছে এবং এর সঙ্গে আইন মন্ত্রণালয়ের কর্মকর্তারা জড়িত রয়েছেন বলে স্বজনরা অভিযোগ করছেন এবং এই অভিযোগটি তারা তুলছেন সরাসরি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে এবং তারা বলছেন তার পদত্যাগ নিশ্চিত করতে হবে। এখানে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলতে এসেছেন রমনা জোনের যিনি উপকমিশনার তিনি মাসুদুর রহমান খান, তিনি বেশ কয়েক দফা
মিডিয়ার কাছে আমরা বলতে চাই,
ভাই, আপনাদের উদ্দেশ্যে আমাদের কথা একটাই কথা হচ্ছে আমরা বিচার চাই, গণহত্যার বিচার চাই, আর কিছু না। আমরা বিচারই চাই।
এটার বিচার তো একদিনের বিষয় না, এটা তো সময় লাগবে।
না স্যার, এক বছরের বিচার আমি স্যার একটু বলি বিষয়টা যদি না স্যার আমি একটু বলি, এই যে 5ই আগস্টের পর থেকে যদি বিচার কার্য শুরু করতো তাহলে একটা পর্যায়ে গেলে আমাদের সান্ত্বনা পুরস্কার দিত, এমন একটা বিষয় তো হইতো, হয়েছে কিছু।
এখন বলেন না, এখন না
ইভেন যে মামলাগুলো হয়েছে থানায়, আমি কয়েকটা থানা আমি আমার জায়গা থেকে আমি কথা বলছি যে ভাই কি অবস্থা, যারা খুনি, যারা মামলা আসামি, প্রত্যক্ষ আসামি, এরা বাসায় ঘুরে বেড়াইতেছে, এরা বাসায় আছে, আপনারা তো কিছু করতেছেন না। তখন বলতেছে দেখো এগুলা তো মামলার ক্ষেত্রে আইসা তোমার অনেক ব্যবসায়ী দিয়ে দিছে, অনেক মানে প্রতিহিংসা চালাইছে। এখন আমাদের কথা হচ্ছে যে যারা লিস্টেড তাদেরই বিচার হচ্ছে না।
ভাই, আমি বলি, এই যে ভাই, আপনার নাম কি?
এইটা কি ভাই?
আপনার নাম কি?
ফিরোজ, হ্যাঁ আমি নিজে আহত না, হ্যাঁ
ফিরোজ। আপনি কি শহীদ পরিবারের সদস্য না? শহীদ পরিবারের সদস্য না, আহত। নিজে আহত। এখানে যারা আসছে তারা শহীদ পরিবারের সদস্য আসছেন, আপনি কেন আসছেন আমি জানি না।
হ্যাঁ আমি বিচার চাইতেছি, গণহত্যার বিচার চাওয়ার আমার রাইট আছে।
আচ্ছা আচ্ছা, আমি বলি, না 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 না, একটু ভাই, মানে এক একটা তো আন্দোলনের গতি প্রকৃতি আছে। এখানে যারা আসছে তারা হচ্ছে এই যে শহীদ পরিবারের সদস্য আসছে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি যেটা বলতেছেন ঢালাও ভাবে বলা যাবে না, এখানে এখনো পর্যন্ত এই যে ডিএমপির এখনো এই যে এই বিষয়গুলো নিয়ে এখনো হচ্ছে আমাদের ক্রাইম কনফারেন্স চলতেছে, শুধু এই মামলাগুলো নিয়ে। এবং এই মামলাগুলো প্রত্যেকটা মামলার আমরা এটা তো অস্বাভাবিক বিষয়গুলো ছিল, এমনি নর্মাল যে হত্যা মামলা হয়, নর্মাল যে হত্যা চেষ্টার মামলা, সেই মামলাগুলোর হচ্ছে স্পেসিফিক কিছু অনেক কিছু থাকে, কিন্তু এখানে তো অনেক কিছু ধোঁয়াশা আছে, সেইগুলো হচ্ছে আমরা চেষ্টা করতেছি বারবার। এটা মানে আমাদের আইজিপি স্যারের নিজস্ব একেবারে তার নিজে একেবারে তার অফিসের পাশে একটা কনফারেন্স রুম আছে, ওখানে আমাদের প্রতি মাসে দুইবার করে ডাকে, নিয়ে সেল গঠন করা হয়েছে।
সেল গঠন করা হয়েছে স্যার এগুলো মামলা নিয়ে।
আচ্ছা ভাই, আমি একটা কথা, সেল গঠন করছি এটা
তোমরা এটা বুঝতেছো না,
ভাই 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 এটা এটা
ব্যাপার না, আমাদের কথা হচ্ছে যে বিচারটা ত্বরান্বিত করুক, ঢালাও হবে না,
তুমি ঢালাও ভাবে কথা বলতেছো। আমরা
ভাই ভাই শোনেন ভাই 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 বিচার তো একটা প্রক্রিয়া,
বিচারটা হোক। আমি আমার রক্ত, না না আমি বলি, আমাকে বলতে দেন, রক্ত শহীদদের রক্ত কাঁধে নিয়ে আমরা যাত্রাবাড়ি দৌড়াদৌড়ি করছি। এই শহীদদের রক্তের সাথে বেইমানি 90 গণঅভ্যুত্থান হয় নাই, হইছে 90 গণঅভ্যুত্থানে বিচার ওইভাবে হয় নাই।
প্রক্রিয়া দিয়ে প্রক্রিয়ার মাধ্যমে আসতে হবে।
একটু একটু যাও, আমরা কথা বলতেছি, আমরা কথা বলতেছি।
আমরা বিচারটা চাই ভাই, আর কিছু না।
বিচার তুমিও চাও, আমিও চাই, সবাই চাই, কিন্তু সেটা
আপনারা যদি চাইতেন ভাই, আপনি আমাদের আন্দোলনের সহযোদ্ধা, আমরা এটা জানি, আপনি আমাদের আন্দোলনের সহযোদ্ধা, ইভেন একমাত্র ডিসি বা অফিসার যিনি আমাদের সাথে ছিল, আপনি আমাদের সাথে ছিলেন।
হয়েছে আইন মন্ত্রণালয়ের, এটা আস্থা রাখতে হবে তো, আস্থাটা রাখেন
আস্তে আস্তে অবশ্যই।
আইন মন্ত্রণালয়ের নির্দেশে খুনি ছেড়ে দেওয়া হচ্ছে, এই কথাটার মানে কি বোঝেন আপনারা?
ইনশাল্লাহ, আস্থা রাখেন। এটা
আইন মন্ত্রণালয়ের নির্দেশে ছেড়ে দিচ্ছে,
এখন ভাই আমি একটা কথা বলি ভাই, আপনি
আপনারা জানেন আইনের যে কাঠামো আছে, আইনটা কে তৈরি করে? যখন একটা বিচারের কার্যক্রম শুরু হয় তখন আইন মন্ত্রণালয় থেকে কিন্তু চলে যায়। আমরা আপনার মাধ্যমে দেশবাসীর কাছে বলতে চাই, এক মিনিট বাবা, এক মিনিট, আপনার মাধ্যমে সাংবাদিক বাবারা, ভাইয়েরা, আমাদের কথাটা জিনিসটা শুনেন। আমরা কালকে যে আপনারা দেখেছেন টাইমের যে বিচার কাজ হয়েছিল ওইখানে, আচ্ছা বাবা ব্যানার আছে,
সাক্ষাৎকার।
আচ্ছা আচ্ছা, এখন ব্যানার সামনে।
আর যেমনটা তারা বলছিলেন যে আসলে তারা যে বিচার কার্য দাবি করছেন, তারা আসলে বলছেন যে।
আর আপনি এখানে সাইডে কথা বলেন,
তারপরে আপনারা রিকোয়েস্ট করলেন, আইন দেখালেন, এখন তারা আছে।
করণীয় হচ্ছে আমরা চাই যে ওনারা।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, কেন জানি মনে হয় bangladesh এ যেই ক্ষমতায় আসে সেই নতুন করে একটা স্বৈরাচারের জন্ম দেয়। এ যেন সৌদি আরব বা আরবীয় কোনো দেশ, যেখানে কোনো প্রোটেস্ট বা কোনো ই করা যাবে না, আন্দোলন করা যাবে না, আন্দোলন করলেই গ্রেপ্তার করা হবে, আর ঠিক তেমন হয়ে গেছে। কেন ভাই আপনারা গণপ্রজাতন্ত্রী bangladesh রাখলেন? যদি প্রজাদের দাবি না রাখতে পারলেন তাহলে রাজতান্ত্রিক করে দেন দেশটা, যে আপনারা নিজেরা নিজেরা চালান, আপনাদের কথাই জনগণের শুনতে হবে, জনগণ শুনতে বাধ্য। কেন এই নামটা রাখলেন? কেন এই নামের অপমান করছেন? দর্শক, যেই ক্ষমতায় আসে সেই কিন্তু এই ক্ষমতার অপব্যবহার এক ইঞ্চি করলেও করে, যেটা Asif Nazrul সেই জুলাই যোদ্ধাদের যেই অপরাধী আছে তাদেরকে আইনে মারপ্যাচ খেলিয়ে কিন্তু তাদেরকে জামিন করে বের করে দেওয়া হচ্ছে এবং তারা বাইরে এসে বিভিন্ন লুটপাট চালিয়ে যাচ্ছে। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামতকে অবশ্যই জানাবেন। আসিফ নজরুলের পদত্যাগ আপনি চান কিনা অবশ্যই জানাবেন। আমি নিজস্বভাবে চাই যে এর একটা সুষ্ঠু বিচার হোক। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।